বাকি কাজ সব ক্লাব কমপ্লিট করতে লেগেছে, এবার একবার ভিজিট করে নাও কোনো একদিন। আজকে না কালকে?
आज कौन ऐसा बच्चा है जो घर में जो स्कूल नहीं जाता है, पढ़ने नहीं जाता है? एक साल का। ऐसा कोई है अगर जो लोग स्कूल नहीं पढ़ने जा रहा है, ठीक है, तो हमको बताइएगा। जो भी तालीम हासिल करना चाहे। आप लोग घर के बच्चे स्कूल जाते हैं ना पढ़ने?
लड़की ट्वेल्व में पढ़ती है, लड़का नाइन में।
ऐसा कोई नहीं है जो पढ़ने नहीं जा रहा स्कूल?
नहीं नहीं, पढ़ता है सब।
নমস্কার, আমাকে চেনো তো? তোমাদের বাড়িতে বাচ্চা আছে? বাচ্চা আছে, স্কুলে যায়?
যায় তো যাই।
কোন স্কুলে পড়ে ও? সামনে এসো।
কুসুম কুমার স্কুল, কুসুম কুমার।
আমাদের দেশবন্ধু কুসুম কুমার স্কুলে পড়তে যায় না কেন?
ও এমনি একদিন যাবে তো দশ দিন যায়। আমি তো কাজে যাই দিন।
হ্যাঁ হ্যাঁ, কাজে যাও, कहीं नहीं जाता है बाबू पढ़ने?
দাদা একটু পেছন দিকে।
इधर आओ। হ্যাঁ, मारिएगा नहीं।
ও ডর করছিল, পাড়ায় ঘুরবে সবাই।
দাঁড়াও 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 দাঁড়াও। कौन सा स्कूल में नाम लिखा है तुम्हारा? हाँ, मिलनगढ़ में। तुम्हारा? कल से तुम स्कूल जाएगा, ठीक? कल से स्कूल जाएगा। तुम अगर स्कूल नहीं जाएगा तो फिर हम लोग तुमको पकड़ के ले जाके स्कूल में रख के आएंगे पढ़ने के लिए, ठीक है?
আমাদের জন্য উনি গুড আছে, আমাদের জন্য একদম মানে কি আর বলবো, ওরা কিছু বলার আমাদের কাছে ধারণা নেই।
একদম গুড। হ্যাঁ, বলার জায়গাই নেই, কোনো বলার জায়গা নেই।
হ্যাঁ, অনেকই ভালো।
এত কিছু হচ্ছে, আর কি হবে, আর কোনো কিছু নেই, বাস আমাদের সাথে আছে, আর কিছু না, কোনো ব্যাপার না।
হ্যাঁ, বাস এরকমই থাকুক, আর কি চাই আমাদের? আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যে স্কুলে দিচ্ছে, আমাদের সঙ্গে আছে, আমাদের কথা শোনে ভালো মতন, বাস।
আর সব থেকে তো ডাইনা হাত আমাদের সাথে আছে, তারপরে বায়া হাতে, এই দুজনেই আছে।
হ্যাঁ।
कल से इसको कुसुम का स्कूल तुम पहुंचा के आएगा, ठीक है?
না যায় না, স্কুলে যায় না, এগারো बजे से
कितना बजे स्कूल? दस बजे से स्कूल है ना? ग्यारह बजे से। रिंकू कल से तुम इसको पहुंचा के आएगा स्कूल।
हम लोग सोचे थे ना।
এই অঞ্চলে যে যে ঘরের বাচ্চারা যারা পড়াশোনা করতে যাচ্ছে না স্কুলে, স্কুলে এডমিশন হয়েছে, মা বাবা যেহেতু কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাচ্ছে, কাজে চলে যাচ্ছে, তাতে ওরা কি হচ্ছে, ওরা পড়াশোনা স্কুলে যাচ্ছে না। এবং অনেক বাচ্চা এমনও আছে যারা এডমিশনই হয়নি স্কুলে, তারা স্কুলে যাচ্ছে না। আমরা তাদের আমরা উদ্যোগ নিয়েছি, তাদেরকে আমরা স্কুলে পাঠাবো এবং যাদের এডমিশন হয়ে রয়েছে তাদেরকেও আমরা ইনিশিয়েটিভ নিয়ে প্রত্যেক দিন যাতে স্কুলে যায়, সে বাচ্চারা পড়াশোনা যাতে করে, শিক্ষা গ্রহণ যাতে করে, সেই ব্যবস্থার জন্য আমরা আজকে ওয়ার্ডে বেরিয়েছি।
অনেকে তো সামর্থ্য হতে পারবে না।
দেখুন, এটা ঠিকই অনেক লোকের এই আবদার হতেই পারে যে আমার কিছু ফিনান্সিয়াল প্রবলেম আছে, তার জন্য আমরা এ করতে পারছি না, কিন্তু আপনারা জানেন ভালো মতন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় গভর্নমেন্ট শিক্ষা ক্ষেত্রে প্রত্যেকটা স্টেজে প্রত্যেকটা স্ল্যাবে যাতে বাচ্চারা পড়াশোনা করতে পারে তার জন্য যা যা যাবতীয় সুবিধা দরকার, বইপত্র থেকে নিয়ে ড্রেস থেকে নিয়ে স্কুলে যাতে গাড়ি করে যদি যেতে গেলে ভাড়া লাগে সেখানে সাইকেল পর্যন্ত, এবং স্কলারশিপ, তারপর আর্ট থেকে বা তারপরে আপনার কন্যাশ্রী, অনেক রকম প্রকল্প আছে যেটা মারফতে আমরা আমাদের যারা শিক্ষা মানে গ্রহণ করতে চাইছে যেসব বাচ্চারা তাদেরকে আমরা ফেসিলিটি দিচ্ছি। তার বাইরেও যদি কোনো সমস্যা যদি থাকে তা সেই সমস্যার জন্য আমরা দাঁড়াবো, তাদের টিউশনি ফিসও যদি অভাব থাকে সেটার জন্য আমরা দাঁড়াবো।
এক ভদ্রমহিলা বলে
আমরা ওকে তাকে আশ্বাস দিয়েছি, এখন কলেজে admission online form fill up করা চলছে। এখন ওকে আমি বলেছি আজকে বিকেলের মধ্যে ওকে বলেছি ডকুমেন্টস সব রেডি করতে, আমরা ওকে কলেজে এডমিশনের জন্য ফর্ম ফিল আপ করাবো এবং ফর্ম ফিল আপ করার পরে ওর কলেজে এডমিশন করাবো, যাতে ও পড়াশোনা যাতে গিয়ে কলেজে পড়তে পারে।
এটা পনেরো নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা ঘরে ঘরে তুমি
প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা ঘরেই আমরা যাব। এই শিডিউলটা আমাদের যতদিন আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি যেভাবে আমরা ভোট চাইতে যাই মানুষের কাছে, তেমনই আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব যে আপনাদের বাড়িতে কজন বাচ্চা আছে, তাদের স্ট্যাটাস কি আছে, তারা পড়াশোনাতে যাচ্ছে কিনা, স্কুলে যাচ্ছে কিনা, আমরা দিনে একটা লিস্ট করব। সেই লিস্টের মধ্যে যারা যারা পড়াশোনা থেকে যারা দূরে সরে যাচ্ছে তাদেরকে আমরা মোটিভেট করব যাতে স্কুলে যায়। আর আমাদের সরকার পক্ষ থেকে যেসব ফেসিলিটি তাদেরকে দেওয়া হচ্ছে, যেগুলো করা লাগু হয়েছে, সেগুলো যাতে ওরা বেনিফিশিয়ারি যাতে পায়, সেটাই আমাদের একটা চেষ্টা।
अच्छा, टीटागढ़ नगर पालिका ये शुरू हो रहा है।
এই আমাদের ওয়ার্ড থেকে আমি শুরু করলাম, এবার আমার সাথে এলাকার যেখানকারই লোক যারা যারা যোগাযোগ করবে আমরা সবার জন্য একভাবেই সবাইকে সমানভাবে আমরা হেল্প করে যাব।
सब वार्ड के लिए, सब वार्ड के लिए।
প্রত্যেকটা ওয়ার্ডের লোক যারা যারা আছে, যদি তারা যদি মনে করে, যদি অসুবিধা থাকে, যদি আমার কাছে এসে যদি যদি সেই নিজের অভিযোগটা যদি বলে, আমি তাদের পাশে, আমি নিজের ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে যে আমার ওয়ার্ডের লোকজন যে হিসাবে দাঁড়াবো তাদের পাশেও আমি সেইভাবেই দাঁড়াবো।
अच्छा,
বলছি এটা উর্দু।
কিছুক্ষণ আগে যে বললেন,
লিস্ট করছি যে বাচ্চা যে তালিমই হাসিল করতে চাইছে, যে ধরনেরই শিক্ষা গ্রহণ করতে চাইছে, আপনার বাংলা মিডিয়ামে যদি বাংলা পড়তে চায়, যদি কেউ হিন্দি মিডিয়ামে হিন্দি পড়তে চায়, কেউ উর্দু মিডিয়ামে যদি উর্দু পড়তে চায়, আমরা যদি কেউ মাদ্রাসায় পড়তে চায়, তাহলে আমরা তাকে সেই সব জায়গাতেই আমরা তাকে ফেসিলিটি প্রোভাইড করব যাতে তার ওখানে এডমিশন হোক এবং পড়াশোনাও করতে পারে।
मदरसा भी पड़ेगा।
আর যাদের শিক্ষা সামগ্রী।